तेरी सामुन वन कर समाना औरती पे मर मिलते जाना जिक्र जिक्र तेरी शाम। এখন আবার কাঁদছি।
হঠাৎ করে এইভাবে অসুস্থ হয়ে কেন পড়লো সেটা বুঝতে পারলাম না। রেডিয়েশনের পরের দিনই আমরা বেরিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এই যে আমরা আজকে রেডি হয়ে গেছি, আজকে আমাদের যাওয়ার দিন। তোমাদের দাদাভাইয়ের এবারের মতো ট্রিটমেন্ট কমপ্লিট, তো আমরা সব রেডি হয়ে গেছি। আজকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আবার আসতে হবে 2 মাস পর, মানে 3 মাসের মাথায় আমাদের আসতে হবে, নভেম্বরে ডেট আছে। তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রেডিও হয়ে গেছে, এবার আমরা সব বেরিয়ে পড়বো। তো একে একে ওই যে দেখো, তো আমাদের সব গুছানো হয়ে গেছে, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই আমার মাথা খারাপ করে দিচ্ছে, শুধু জামা পরেছিলাম তো আমাকে লিপস্টিক কাজল পরতেই হবে। বলছে তুমি সবসময় যেমনি ফিটফাট থাকো সেইভাবে ফিটফাট হয়ে চলো, তুমি নর্মাল এই ড্রেস পরে যাবে না, আমার ভালো লাগছে না, তারও আমার অসুস্থ মনে হবে। তো সেই কারণে আমার লিপস্টিক কাজল পরা আর তোমাদের দাদা ভাইয়ের মানে বাধ্যতামূলক পরে যেতেই হবে, আমাকে নর্মালি থাকতে হবে আগের মতো, তো তাহলেই ও ঠিক। তো সেই কারণে লিপস্টিক কাজল পরা, তা না হলে সত্যি বলছি এই মুহূর্তে আমার লিপস্টিক কাজল কিছু করতে ভালো লাগছে না। তো চলো বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এদিকে মাই আরেক কাণ্ড করে বসেছে, হোটেলের রুমের চাবি কোথায় ফেলে দিয়েছে খুঁজে পাচ্ছি না। বেরানোর সময় কি করব, ওদেরকে আবার টাকা পেমেন্ট করে আসতে হলো। যাই হোক আমরা বেরিয়ে গেছি, গাড়িতে উঠে গেছি। আসার সময় জানো তো মাইটা খুব বকা খেলো পাপার কাছে। আমরা বেরাবো সেই মুহূর্তে ওরা চাবি খুঁজছে, চাবি পাচ্ছে না। তো মাই বলছে আমি ফেলে দিয়েছি আম্মা। আমি তখন স্নানে ছিলাম, মাই নাম্মা দেখছিল কখন গিয়ে নাকি ফেলে দিয়েছে। তো ছেলেটা খুব বকা খেলো। বলছি দেখ বাবা কত সুন্দর পাহাড়, তাও দেখো ও চুপ করে বসে রয়েছে, কারণ ওর মনটা খুব খারাপ, বকা দিয়েছি বলে। দেখো চুপটি করে বসে রয়েছে। আর তোমাদের দাদাভাই বলছে এখন শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। তো আমি বললাম তুমি এখন ঘুমাও, অনেকটা যেতে লাগবে চেন্নাই স্টেশনে, মিনিমাম 3.5-4 ঘন্টা লাগবে গাড়িতে। তো সেই কারণে ওকে বললাম যে তুমি একটু রেস্ট নিয়ে নাও। এখন ও একটু রেস্ট নিয়ে নিক, চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
कोई इधर है क्या तुझे धूल से बढ़ते, कोई धूल से राशन करवा पे झंडा तू बर्डर मेरा तेरा परिंदा जोर से दीवा देखी दूसराना देखी और दूसरा ने तेरी सामुन तेरी बात करे जिस्माना और ती पे मर मिट जाना। जिक्रुम शामर तेरी सामुन देवा करे जिस्माना और ती पे मर मिट जाना। जिक्रुम शामर तेरी सामुन आत करे जिस्माना और ती पे मर मिट जाना। जिक्रुम शामर तेरी सामुन ऊंचा आसमां से ओ तेरा तिरंगा ओ देखी जैसा दे दे और हुक्म शाह सस दे दे मंजूर लगे तेरी सामुन तेरी बात करे जिसे माना और ती पे मर मिट जाना। झिकिरुम समेत तेरी सामुन तेरे बात करे जिसे माना और ती पे मर मिट जाना। जिक्रुम शामर तेरी सामुन तेरी सामुन तेरे बात करे जिसे माना धरती पे मर मिट जाना। जिक्रुम शामर तेरी तेरे बात करे जिसे माना और ती पे मर मिट जाना। जिक्रुम समर तेरी सामुन तेरी बात करे जिसे ना और जाना। जिक्रुम समर तेरी सामुन वन करे जिसे माना और ती पे मर मिल जाना। जिक्रुम साम तेरी शाम। এখন আবার কাঁদছি।
তো এই দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন ট্রেনে আছি আর তোমাদের দাদাভাই এখন একটু ঘুমাচ্ছে। ওর শরীরটা খুব খারাপ, চেন্নাইতে নামার পর থেকে হঠাৎ করে ঘুমাচ্ছিল। তোমাদেরকে বললাম গাড়িতে যে ও ঘুম পেয়েছে, ঘুমাচ্ছে, শরীরটা খারাপ লাগছে। তো চেন্নাই স্টেশনে আসার পর ওকে যখন ডাকাডাকি করা হচ্ছে তখন ও কিছুতে ঘুম ভাঙছিল না। তো তারপরে অনেক কষ্টে ঘুম ভাঙানো হয়েছে। ভাঙানোর পর দেখছি কেমন একটা বিহেভিয়ার করছে। তো তারপরে অনেক কষ্টে আমি একা কি করব, মা আর মাহি, মার তো বয়স হয়েছে জানো, সেইভাবে হাঁটাচলা করতে পারে না, আর মাহি তো বাচ্চা, তার মধ্যে লাগেজ আছে। আমি একা যে কিভাবে হ্যান্ডেল করেছি তোমাদেরকে কিভাবে বলবো।
এখন প্রচণ্ড মাথার যন্ত্রণা আর পায়ের যন্ত্রণায় ছটফট করছে, এদিকে কিডনিতেও পেন হচ্ছে। তো সেই কারণে আমি মাথা টিপে দিচ্ছি আর মা পা টিপে দিচ্ছে। তো দিয়ে এখন একটু ঘুমাচ্ছে। বেরানো থেকে গাড়িতে ওঠা পর্যন্ত তো বেশ ও ঠিক ছিল, তারপরে কেন জানি না হঠাৎ করে এরকম হলো, আমি বুঝতেই পারলাম না। যাই হোক, কালকে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, কালকে তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ ছিল। তো এখন সকালবেলা দেখো সারা রাত ঘুম নেই, সবাই ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, ও তো ট্রেনে উঠেই ঘুমাচ্ছে। তো যাই হোক, মাইকে অনেক রাত্রে ঘুম পাড়ানো হয়েছে, মা এখন ঘুমাচ্ছে আর আমি তো মানে ঘুমাতেই পারছি না। এখন বাজে সকাল 6টা, দেখো সবাই ঘুমাচ্ছে, শুধু আমি একাই ঘুমাইনি, আমি চুপ করে বসে আছি আর খুব কষ্ট হচ্ছে। কালকে অ্যাকচুয়ালি কি ঘটনাটা ঘটেছে সেটা তোমাদের ক্লিয়ার করে বলি, নাহলে তোমরা বুঝতেই পারবে না। গাড়িতে ওঠার পর তোমাদেরকে বললাম না যে তোমাদের দাদাভাইয়ের শরীরটা এখন একটু খারাপ লাগছে, তাই একটু ঘুমাতে বললাম, ঘুমাচ্ছে এখন। তো ঘুম থেকে ওঠার পর মানে 3.5-4 ঘন্টা জার্নি করে যখন আমরা চেন্নাই স্টেশনে পৌঁছাই, পৌঁছানোর পর যখন ওকে গাড়ি থেকে নামার জন্য ডাকাডাকি করা হচ্ছে, তখন ওর কোনো মানে সেন্স নেই, সেন্স নেই মানে কোনো সাড়া দিচ্ছে না, কিছু করছে না। তো অনেক কষ্টে ওকে ঘুম ভাঙানো হয়েছে। ঘুম ভাঙানোর পর যখন ওকে গাড়ি থেকে আমরা নিচে নামাই, তখন ও দাঁড়াতেই পারছে না, মানে কি বলবো মাতালদের মতো, মানে যারা ড্রিঙ্ক করে তাদের মতো মানে ও পুরো বিহেভিয়ার করছে, মানে দাঁড়াতেই পারছে না, টলে পড়ে যাচ্ছে, মানে মাতালদের মতো কেমন একটা বিহেভিয়ার করছে। তো যাই হোক, ওই অবস্থায় ওকে নিয়ে যেভাবে নাজেহাল হয়ে গেছি সেই দিন। এদিকে মাই ছোট আর আমার শাশুড়ি মা তো সেরকম কিছু পারেন না, তোমরা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, ওকে ওই অবস্থা নিয়ে অনেক কষ্ট করে ট্রেনে তুলেছি। ট্রেনে যে কীভাবে তুলেছি সেটা একমাত্র আমিই জানি। কোনো ট্রেনের নাম্বার বলতে পারছে না, কোনো কথাইও বলতে পারছে না। তারপরে ওর কাছ থেকে ফোনটা নিয়ে আমি আমার মতো করে দেখলাম ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো সেই বুঝে ওকে নিয়ে গেলাম একটা মুঠে ধরে, কারণ লাগেজ রয়েছে প্রচুর। তো নিয়ে যখন ওকে ট্রেনে তুলি, ওর দেখলে তোমাকে কেঁদে ফেলবে যে কী অবস্থা। লাস্টে একটা চেন্নাইয়ের একটা লোক আমাদেরকে স্টেশনে দেখে অনেকটাই হেল্প করেছে একটা গাড়ির জন্য। তো যাই হোক, কি বলবো, এই সময় যে বিপদের দিনে ও ছুটে এসছেন ওই লোকটাকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ, আর কিছু বলার নেই। তো যাই হোক, তারপরে হঠাৎ করে সন্ধ্যের পর এবার আমরা ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পর জল নেই, জল নিয়ে আসতে হবে, তো আমাকে একা ছাড়ছে না ওই অবস্থায়। তো ওকে আমি বললাম তুমি বসো, আমি নিয়ে জলটা নিয়ে আসি। তো তারপরে কোনো মতেই ও একা ছাড়বে না, যে না একটা বাইরের জায়গা, তোমার একা যেতে হবে না। আমি বললাম তুমি বসো, আমি নিয়ে আসছি। বললো না আমি যাব।
এত শরীর খারাপের মধ্যেও ওর মাথায় আছে যে না অচেনা জায়গায় আমাকে একা ছাড়লে যদি কোনো প্রবলেম হয়, সেই কারণেও আমাকে একা ছাড়তেই চাইছে না। তো যাই হোক, আমি ওকে নিয়ে গেলাম সাথে করে। নিয়ে যাওয়ার পর যে কী অবস্থা তোমাদেরকে কি বলবো, সেই সময় ভিডিও করতে পারিনি, আর ওই সময় ভিডিও করা যায় না। কি বলবো, জল নিতে গেছি, জল নিলাম, বলছে রাতে বিরিয়ানি খাবো, বলে 10 প্যাকেট বিরিয়ানি দিন। এবার লোকগুলো না দিয়ে দিচ্ছে। আমি বলছি কেন 10 প্যাকেট নেবো, আমরা 4টে মানুষ সারা রাতের খাবার করে নিয়ে এসেছি। বলছে না 10 প্যাকেট বিরিয়ানি আমি সব খাবো। মানে ওর মাথায় কোনো কাজই করছিল না। তারপরে আমি লোকগুলোকে বললাম যে 10 প্যাকেট না, ওর মতো করে ও যেহেতু খেতে চেয়েছে 1 প্যাকেট নিয়েছি। তো নেওয়ার পর তো তারপরে বলছে সিঙ্গারা নাও, তুমি সিঙ্গারা খেতে ভালোবাসো, 10টা সিঙ্গারা নাও, মানে এইভাবে করছে। তো তারপরে আরও ঘটনা রয়েছে, জলের দোকানে জল নিতে গেছি, সেখানেও অনেক ঘটনা রয়েছে। তো সেগুলো বলতে গেলে ভিডিওটা শেষ হবে না, অনেকটাই বড় হয়ে যাবে। তো যাই হোক, এবার ওইগুলো নিয়ে যখন ওকে নিয়ে আমি আসছি, ও তো হাঁটতে পারছি না, এবার সেই মুহূর্তে ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তারপরে ওকে নিয়ে আমি ছুটতে ছুটতে যখন আসছি, আমাদেরকে পুলিশরা দেখলো, দেখার পর পুলিশরা ট্রেনটাকে মানে তখন স্লোতে বেরিয়ে যাচ্ছে, তখন পুলিশরা মানে অনেক এতে বললো তোমরা এখান থেকে করো, করে অনেকটা হেল্প করলো। আমরা অনেকটা মানে অন্য বগিতে উঠেছি। তো ওঠার পর ভিতর দিয়ে ভিতর দিয়ে বললো আপনারা চলে যান। তো সেইভাবে অনেক রিস্ক নিয়ে ওকে ট্রেনে তুললাম। তোলার পর আমরা উঠেছি ট্রেনের সামনে, আর আমাদের কামরা ছিল একদম পিছনে, মানে ফার্স্ট ক্লাস কেবিন ছিল আমাদের, একদম পিছনে ছিল। তো একদম প্রথম থেকে একদম শেষের যাওয়াটা মানে কতটা টাফ ছিল ওকে নিয়ে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, গিয়ে দেখছি, আর এদিকে আমার ফোনের পর ফোন আসছে, মাই প্রচণ্ড হারে কাঁদছে আর মানে টেনশন করছে, চেঁচাচ্ছে যে আমার মা বাবা কোথায়, ট্রেন ছেড়ে দিয়েছে। তো সেই জন্য মানে ট্রেনে যারা ছিলেন তো ওদেরকে ওদের ফোন দিয়ে মাই আমার নাম্বার দিয়েছে, তো ওনারা ফোন করছিলেন। আর সেই সময় আমি ফোন ধরার মানে পজিশনেই ছিলাম না। তো যাই হোক, তারপরে ফোনটা আমি ধরতে পারিনি ওই অবস্থায়। তো তারপরে গিয়ে দেখি না মায়ের রীতিমতো কান্নাকাটি করছে। তো কী সিচুয়েশান গেছে, তারপরে ওকে একটু কিছু খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পর ও ঘুমিয়ে পড়েছে। এবার ঘুমানোর পর ও আমাকে বললো 11টায় ডাকবে, আমি উঠে খাবো। তো 11টা বেজে গেছে, আমি ভাবলাম যে 11টা বাজে, একটু পরে ডাকছি বলে 11:30 বাজে তখন ওকে আমি ডাকছি। ও কোনো মানে ঘুমের মধ্যে এমনইভাবে ঘুমাচ্ছে, ওর কোনো সাড়া নেই। তো তারপরে আমি কি করলাম, আমি জানি যে আবার যদি কোনো প্রবলেম হয়, সেই কারণে ওকে ডেকে তুলে বসিয়ে আমি ওকে খাইয়ে দিলাম। মানে খাওয়াচ্ছি একটা বাচ্চা ছেলের মতো। সেই সময় তোমাদের ভিডিওটা যদি করতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে।
মানে বাচ্চা ছেলেরা যেভাবে ঘুমিয়ে থাকে খাওয়ায় মায়েরা, ঠিক সেইভাবে আমি ওকে খাইয়েছি, ওর সাথে কথা বলছি, ও ঘুমাচ্ছে, মানে ঘুমের ওষুধ খাওয়া যেন এমন অবস্থা ছিল। তো যাই হোক, রাতে ওইভাবে দু চার গাল খাইয়ে দিয়েছি, খাওয়ানোর পরও ঘুমিয়ে পড়েছে। তো তারপরে সকালে উঠে আমাকে জিজ্ঞেস করছে, আমি চেন্নাই থেকে গাড়িতে উঠলাম, গাড়িতে ওঠার পর থেকে আমার কোনো কিছুই মনে পড়ছে না, তুমি কিভাবে ট্রেনে উঠলাম, তুমি আমাকে কিভাবে ট্রেনে তুললে, ট্রেনের নাম্বার পেলে, কিভাবে কি করলে, ও আমাকে জিজ্ঞেস করছে। আমি তখন বললাম তুমি এইসব কথা ছাড়ো। তো যাই হোক, কালকে যে দিনটা কি গেছে সেটা আমি একমাত্র ফেস করেছি আর বুঝতে পেরেছি, আর সাথে মা ছিল, মা দেখেছে। তো আর কি বলবো, আমার ভাগ্যটাই খারাপ, আমি একটা অভাগিনী, কি বলবো। 4 মাস আগে আমার ভাইয়ের এই অবস্থা ধরা পড়লো, আর আজকে আমার হাজব্যান্ডের। তাও ভাইয়ের এই সময়টা আমি ওকে অনেকভাবে পাশে পেয়েছি, আমার চোখের জল মুছিয়ে দেওয়া থেকে শুরু করে আমার কষ্টটা ও একটা সেকেন্ডের জন্য ফিল করতে দেয়নি। ও সবসময় বলেছে আমি সবসময় সাথে আছি, কোনো কিচ্ছু হবে না, তোমার ভাইকে আমি ঠিক সুস্থ করে তুলবো বলে এইভাবে অনেক আমাকে সাপোর্ট করেছে। তো যাই হোক, খাওয়ার টাইমে ঠিক মানে বুঝিয়ে সুঝিয়ে আমাকে খাইয়ে দিত। কিন্তু এই সময়টা যে আমি এখন ফেস করছি, এখন বাড়ির পরিস্থিতি আমাদের অন্যরকম, ভাইয়ের এই অবস্থা, আমাদের একটা মাত্র ভাই, তার এই অবস্থা, মানে ধরা পড়েছে একটা ক্যান্সারের মতো রোগের সাথে এখন লড়াই করছে, এখন হাইড্রোজের কেমো চলছে। মা এখন ভাইয়ের সাথে সবসময় রয়েছে, মা আর বোন। আর তার মধ্যে বাবারও কিছুদিন আগে বাবার হার্টের প্রবলেম ধরা পড়েছে। তো আমার কষ্টের কথাগুলো আমি কার সাথে শেয়ার করব জানি না। যাই হোক, আমার নিজেকে খুব মানে অভাগিনী মনে হচ্ছে, মানে ভাবছি এতই কপাল খারাপ করেছি যে 5 মাস 7 মাস আগে আমার ভাইয়ের এই অবস্থা হলো, আজকে আমার হাজব্যান্ডের আবার সেম পজিশানে আমি মানে দাঁড়িয়ে রয়েছি। আমি কি করব আমি নিজেই বুঝতে পারছি না। অনেক রিস্ক নিয়ে তো ওকে নিয়ে এসেছি আমি, দেখো একটা ছোট বাচ্চার সাথে করে নিয়ে আমি এসেছি ওকে ট্রিটমেন্ট করে নিয়ে যাওয়ার জন্য। তো আজকে মানে সব ঠিক ছিল, হঠাৎ করে মনে হয় জার্নিটা ও সহ্য করতে পারেনি। রেডিয়েশনের পরের দিনই আমরা বেরিয়ে গেছি। আমি বলেছিলাম একটা দিন তুমি রেস্ট নাও তারপরে আমরা বেরাই, কিন্তু ও আমার কথা শুনলো না, বললো না একটা দিন থাকা মানে অনেকটাই লেট হয়ে যাবে, আর রেডিয়েশনের 72 ঘন্টা পর থেকে মানে সাইড এফেক্ট শুরু হবে। সেই কারণে ওর কথা শুনে আমি বেরিয়ে এসেছি। এখন জানি না আমি কি করব, মানে আমার মাথায় যেন মানে কি বলবো কিছু আমার কাজ করছে না, আমি কি করব, সবাই ঘুমাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছিলো ভিতরে, আমি কি করব। তাই আমি ক্যামেরাটা অন করে রেখে আমি আপন মনে একা একা কাঁদছিলাম যে না আমি তাও বুঝতে পারবো যে না আমি শেয়ার করেছি আমার বন্ধুদের কাছে, কষ্টটা অনেক হালকা লাগবে, সেই কারণে তোমাদের কাছে শেয়ার করছি। আমার কি মানে আমার ভাই, তোমরা জানো অনেকে, আমার ভাই টাটাতে এখনও ভর্তি রয়েছে, টাটাতে ওর এখন কেমো চলছে।
আবারও সেম প্রবলেম হচ্ছে। এখন আমি কি করব আমি নিজে কিচ্ছু বুঝতে পারছি না। তার মধ্যে আমার একটা ছোট ছেলে, ওর পড়াশুনো আছে, সব কিছু আছে। সবথেকে কষ্টকর জায়গা হচ্ছে আমার ছেলেটার মুখের দিকে আমি দেখতে পাচ্ছি না। ও সবসময় পাপা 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 করে ওর পাপার কাছে যাওয়া, পাপার কাছে আদর করা, মানে বাবা ছেলে সবসময় খুনসুটি লেগেই আছে, মানে পুরো বন্ধু বান্ধবদের মতো। যাই হোক, বাবার সাথে ইয়ার্কি মারছে, বাবা ছেলের সাথে ইয়ার্কি মারছে, সেই জিনিসটা এখন অনেক দিন গ্যাপ হয়ে গেছে। ও ছেলের একটু প্রবলেম হচ্ছে, ভ্যাকসিনও নেওয়া হয়নি সেইভাবে, সেই কারণে ছেলেকেও সামনে ও যেতে দিচ্ছে না। তো সেই কারণে আমি কি করব আমার মাথায়ও কোনো কিছু কাজ করছে না। একা একা কি করব, ঘুমাতেও পারিনি, সারা রাত জাগা, এত কষ্ট হচ্ছে নিজেকে সামলাতে পারছি না। এটা অনেক দিন আগের ভিডিও, আমি অনেক লেটে ভয়েস দিচ্ছি। তো যাই হোক, সকাল থেকে ওঠার পর ও একটু ঠিক ছিল, ঠিক আবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ও একটুখানি ঘুমায়। ঘুমানোর পর আমি ওকে ডাকছি, তখন 8:30 বাজে, যে সন্ধেবেলা একটু টিফিন করবে না, অনেকক্ষণ আগে খেয়েছে, খালি পেটে তো ওর এখন থাকাটা ঠিক না বলে ওকে ডেকেছি না, ও আচমকায় ঘুম থেকে উঠে ও এমন বিহেভিয়ার করছে, বিহেভিয়ার বলতে মেমোরি লস, মানে ও আমাদেরকে চিনতেই পারছে না। বলছে আপনারা কে, আপনারা আমার কেবিনে কি করছেন? মাকে মাসি বলছে, আমাকে বলছে আপনি একটা ভদ্রমহিলা, আপনি এখানে কেন চুরি করতে উঠেছেন নাকি একটা বাচ্চাকে নিয়ে উঠেছেন, আমার সব জিনিস নিয়ে নিয়েছেন বা ভালো করেছেন। তো তারপরে চেঁচিয়ে সব ট্রেনের লোকেদেরকে ডাকছে। তো যাই হোক, ছেলেকেও চিনতে পারছে না, ছেলেকে বলছে তোমার মতো আমার একটা ছেলে আছে জানো তো, বলে ওকে আদর করছে। তো তারপরে মানে এই সিচুয়েশানগুলো দেখার পর সত্যি আর আমার ভালো লাগছিল না। তারপরে ওকে আমি মাকে বললাম যে ও একটু এসে শুচ্ছে যখন, ও শুক, আমরা একটু বাইরে দাঁড়াই। তো তারপরে দেখলাম ও ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে যখন আবার ওঠে নিজে থেকে, তখন দেখলাম আবার ফ্রেশ। তো কি হয়েছে, কি ঘটনাগুলো ঘটেছে ওকে বলছি যখন, তখন ও বিশ্বাস করছে না, বলছে না এগুলো হতে পারে না, তোমরা এসব বাজে কথা বলছো। তো যাই হোক, আর সেই সব নিয়ে আর কোনো কথা ওকে আমরা বলিনি। তো ও তো নিজে থেকে করছে না, তখন ওর চোখ মুখই আলাদা হয়ে গেছে, সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। মানে তোমরা দেখলে বুঝতে পারবে, মানুষ যে একটা ইচ্ছা করে করছে বা একটা অসুস্থ হয়ে করছে, সেটা তো দেখলে বোঝা যায়, তাই না? আজকের ব্লগে আমি কি বললাম কি করলাম আমি নিজেও জানি না। যাই হোক, যেরকম পেরেছি আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, ঠিক বলেছিস।
তোমরা প্লিজ ব্লগটা কন্টিনিউ দেখো আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো এই সময়টা।
দেখ, চোখের দিকে দেখ। এটা সমুদ্র। ঠিক বলেছিস।
মানে এই সময়টা বুঝতেই পারছো এখন কত টাকার খেলা।
সমুদ্র আসছে।
এখন প্রত্যেকবারে যখনই আমাদের যেতে হচ্ছে লাখ লাখ টাকার ব্যাপার।
ওই যে ওই দেখ, ওই যে ওইদিকে দেখ, পিছনে দেখ, গাড়ি চলছে দেখ, ওই পাশে ব্রিজে
কলকাতায় অলরেডি লাখ লাখ টাকা খরচা করে ফেলেছি, এখানে কোনো কিচ্ছু হয়নি। তারপরে আমরা ওখানে গেলাম, ওখান থেকে আমরা এই ফিরতে না ফিরতে আবার আমাদেরকে যেতে হবে।
দেখেছিস?
তো ওর বাড়িতে আসার পর ওর এত সাইড এফেক্ট হচ্ছে দেখে ওকে আমরা বাড়ি থেকে মেল করলাম। মেল করাতে ওরা বললো আবার মানে যেতে হবে। নভেম্বরে যে ডেট দিয়েছে, নভেম্বর না, নভেম্বরের আগে মানে সেপ্টেম্বরের আগে আগস্ট মাসের লাস্টে আমরা মেল করেছিলাম, তখন ওরা সঙ্গে সঙ্গে ডেট দিয়ে দিয়েছিল 1 তারিখে। তো আমরা সেই ডেটটা পিছিয়ে আমরা 14 তারিখ করেছি সেপ্টেম্বরে। তো আবার যেতে হবে, কেমোথেরাপি চালাবে ওনারা, প্রেসক্রাইব করে দিয়েছে। তো যাই হোক চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর বন্ধুরা হ্যাঁ, এই সময়টা তোমরা প্লিজ আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আজকের মতো টাটা, গুড নাইট।